যদি কেউ কইলায় আপনার ইগু মর্ত হয়ে গেছে। হ্যাঁ, বুঝছে না যে আল্লাহ কিতার লাগি ইগুরে আপনার অর্ধেক দিলা, আমারে এক ফুলিয়ে বুঝছে না যে আমারে কিতার লাগি অর্ধেক দিলা আর বাইরে ডাবল দিলা, ওখান বুঝার চেষ্টা করতো, আল্লাহর উপরে কমেন্ট করার কথা নাই। বাইরে দুই অংশ দিলেও কম দেব হইস কিতার লাগি। পয়লা মাত হইল কি, বাইর খরচর যত খাত আছে বনির কোনো খরচর খাতও নাই। কইবা কিলা? এক ছেলে শরীয়তর মাসলা হইল, এক ছেলে বালিগা হওয়ার পরে তখন গার্জেন্টর আর কোনো দায়িত্ব নাই। এটা তো আমরা মেহরবানি করিয়া, এহসান করিয়া, মায়া করিয়া একলগে রাখি, খাবাই, সম্পত্তি দেই। যদি বাবাই তাই থাকা অবস্থাত এক জৈত দেন না, শরীয়তে কোনো বাধ্যবাধকতা করছে না, মরার পরে পাইতো। হে রুজি করতো, হে খাইতো, প্রয়োজনে মা বাপরে খাবাইতো, এরপরে হে তার পয়সা দি বিয়া শাদি করতো। আপনার এই বেটির দায়িত্ব আপনার কেয়ামত পর্যন্ত, অর্থাৎ যতদিন এই বেটি তার ঘর থাকবো হে খাবাইতো, এই বেটির ঘর হরুতা মরুতা পাইলে হে আপনার খাবাইতো, বাবাই খাবাইবার কথা নাই। আর এক মেয়ে কইতরা বিশ বাইশ বছর নাই পঞ্চাশ বছর যদি ওই যায়, যতদিন না বিয়া হইব অতদিন পর্যন্ত গার্জেন্টে মা বাবায় বা বাইতা হোকা এই এই মেয়েরে খাবাইতা, কাপড় চোপড় দিতা, এন আপনার ঔষধপত্র কর্তা, আপনার তাই কোনো খরচর খাত আছে নি শুনছেন? বিয়া যদি যখন হইল, যে বেটায় বিয়া করলো হে আপনার হুতিবার জায়গা দিত, পেশাব পায়খানার বদনা হে দিত, হে আপনার ঔষধপত্র করতো, কাপড় চোপড় দিত, সারা তার দায়িত্ব। আপনার বেটির কোনো দায়িত্ব দুনিয়ার জমিনও নাই। এরপরেও আপনার আদা পাইছে, আপনার জামাইর পক্ষ থাকি মোর পাইছে, এরপরে ফুয়ার পক্ষ থাকিও ফার ফাননি না ফান্না, আপনার হিসাব করলে দেখা যায় খরচ নাই একটাও, আর ফার আপনার সমান ফাইলার বাদে সারা মিলাইয়া ইনো আল্লাহ এহসান করছেন, বরংস মেয়েরারে আরো বেশি দিছেন। এখন তোমার বুঝে লড়না করি তুমি করায় আপনার এর লাগে আরো কথা কইছেন যে এই ছেলে যে ডাবল দেওয়া হইল, কারণ এই ছেলে এই বাড়িত থাকবো, মা বাবার আত্মীয় স্বজন কুটুম খেস বাই বিরাদর হেউ পরিচালনা করতো, হেউ খোঁজ খবর লইতো, বনিরও খবর হে লইতো। এরপরে আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই যে অর্ধেক দেওয়া হইল বইন রে, আপনার বইন আইলে ফরাইজ নিলে গিয়েও তাইর হক যে শেষ হয়ে গেছে ইলা কথা নাই। আগে জেলা আদর করতায়, আপনার ফরাইজ দেবার পরেও তাইর বাপর বাড়ি, তাইর বাপর বিটা, আপনার ও গরো তুমি যারা জন্মিছ এই বা মা বাবার গরো তাই ওলা জন্মিছে, তাইর পূর্ণ অধিকার রইয়া গেছে, এর লাগি অর্ধেক দেওয়া হইছে। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, বড় আফসোসের বিষয়, কিন্তু আজ দেখা যায় আমরা বইনাইন তোর ফরাইজ দেই না, ইলা বেদান আসিনি না না।
ও তো মাতে কিতা বুঝলা আপনি? বেটা কইছিল বলে, বেটিয়ে কইছিল, এরে কাটে নাতে আমার এক কাম করো, আমার বাপ বাইরে খবর দেও আর আমার এক বাজু লাগাই দেও। বলে অত কিলেও বুঝবাইছত না খাটছে কিনা খাটছে। না দিলে তো গুনায় কবিরা, হক মারিয়া খারায় খাইল কিয়ামতের ময়দানও বইনে কইবা আল্লাহ আমার হক রইছে আমার বাইরে গেছে, তখন তো হিন জমিন লইয়া গেছো না, টাকা লইয়া গেছো না, বিল্ডিং লইয়া গেছো না, আপনার এর বদলা তোমার নেকিরে তাই আনাবা আমল দেওয়া হইব। নেকি দেবার পরেও যদি আপনার মিকাপ হয় না, তাই গুনাহ তোমার নামা আমল হলো আনা হইব, তখন তাই জন্নতি বনবার তুমি জাহান্নামী বনবাই। আমার দোস্ত খোলার বুজুর্গ, দুনিয়ায় কেন চিরস্থায়ী রইবার জায়গা নাই, আসল জায়গা তো আপনার খাইল কিয়ামতের ময়দান। আপনার হিন দুইটা স্থান, একটা জন্নত আর একটা জাহান্নাম। যদি আপনার আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মতো চলো তাহলে জন্নত যাইবাই, আর যদি এটা উল্টা পাল্টা করো জাহান্নাম তোমার ঠিকানা। বহুত মা বই নকল আস, এরা আল্লাহর উপরে কমেন্ট করো, বলে হায় রে হায়, আমরা খালি গরু রইতাম, আমরা আপনার সম্পত্তিও কম পাইতাম। এটা তো খালি না বুঝার কারণে হয়। কোরআনে করিম আল্লাহ তাআলা কইছে, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাজ ওয়া কুলনা কাওলাম মা'রুফা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা কইছে, ইয়া নিসা আন-নবী, নবীর পরিবার অখরে আল্লাহ তাআলা কইতরা, ইন উম্মতে মুহাম্মদি সারা হবাই। ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, অন্যান্য নবীর উম্মতের বেটিন তোল্লা খান, অন্যান্য বেটিন তোল্লা খান তুমি তাই নাই, তুমি তাই সম্মানী বেটিন, তুমি তাই আপনার প্রয়োজন ছাড়া বাদে গিয়া কইতা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে হযরতে ঈসা রূহুল্লাহর পরে এক দিন আসলো, এক সময় আসলো যেটারে জাহিলিয়তে উলা কোরআনের ভাষায় কয়, আপনার এই অন্ধকারের যুগ, মূলতার যুগ কয়। এই যুগ অবাধে বেটিন দুনিয়ার জমিন চলাফেরা করতা, খবরদার তুমি তাই অবাধে জমিন চলাফেরা করিও না। এর লাগে কইতরা বেটিন তিন কারণে বার হইতে পারে, এরা গড় রইতা। এক নম্বর কারণ এক নম্বর কারণ ধর্মীয় কারণ, দিন শিকিবার লাগিয়া বার হইতে পারে। দুই নম্বর কারণ হইল আর্থিক কারণ। এক মেয়ে মা বাপ মারা গেছেন, বাই নাই। এক মেয়ের আপনার জামাই মারা গেছেন, উপযুক্ত রুজি রোজগার খন্নওয়ালা কেউ নাই। তখন ইসলামী রাষ্ট্র হইল হইলে সরকারের দায়িত্ব হইল তাই রেখা পাইতা। এখন ইসলামী রাষ্ট্র যদি হয় না, তা হইলে হামসার মানসে মুসলমান হলে মিলিয়াই করে খাবাইতা। দেখা গেল ইসলামী রাষ্ট্রও নাই, মানসেও চায় না, তখন তাই লাগি রুজি করাত পারনি যাই যাচ্ছে, পর্দা ফোড় রুজি করাত পারইতে পারে। আর তিন নম্বর কারণ আত্মীয়তার কারণে, প্রয়োজনে মা বাপ দেখাত, বাপ দেখাত, আত্মীয় স্বজনের বাড়িত যাবা যাই যাচ্ছে। এরপরেও ঔষধপত্র করার লাগিও যাবা যাই যাচ্ছে। এছাড়া ঘর থাকি বারণি যাইজ নাই। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমার ভাই নকল, এখন গরো রইত কিতার লাগি তারও কারণ কিতা বলে? কারণ আল্লাহ তাআলা পুরুষ আর মহিলা সমান বানাইছে না। দেহ গঠন করতে সময় সমান আল্লাহ তাআলা গঠন করছে না। এক আল্লাহর বন্দায় পার্কর মাঝে এক মহিলা সৈনিক রে ভাইয়া জিকার করলা, ওগো তুমি কোন স্বার্থে এই সৈনিক জয়েন করলা? বলে দেশের সম্পদ রক্ষা করার লাগে। ওই সময় আল্লাহর বন্দায় কইলাম, ঠিক আছে ভালো কথা, কিন্তু আল্লাহ তাআলা তোমার দেহের মাঝে যে অসংখ্য সম্পদ দিছইন, সেই সম্পদ রক্ষা করার লাগি কাকে তুমি নিযুক্ত করেছ? দেশের সম্পদ তুমি রক্ষা করতে, তোমার সম্পদ কে রক্ষা করতে? এর লাগে কইতরা এক মেয়ে হামেলা অবস্থাত, অন্তঃসত্ত্বা অবস্থাত গড় থাকলে জেলা সুবিধা, বাড়াইলা সুবিধা নেই, বাস চড়াতিলা সুবিধা নেই, বিশ্রাতিলা সুবিধা নেই, বাজার হইলা সুবিধা নেই, আপনার অফিস হইলা সুবিধা নেই, নিশ্চয় না। মাসিক বেমারের সময় এক বেটি, এক মহিলা গড় থাকলে থাকার জেলা সুবিধা, বাইরে ইলা সুবিধা নাই। প্রসব বেদনায় যদি ধরে আপনার এই সময় গড় থাকলে জেলা সুবিধা, আপনার বাইরে ইলা সুবিধা নাই। দুধ খাবাইতে সময় গড় থাকতে জেলা সুবিধা, আপনার বাইরে ইলা দুধ খাবাইতে সুবিধা নাই, বহুত অসুবিধা আছে, আসেনি না? না ও আল্লাহ তাআলা কইছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আমি পর্দার মতো যাই আর না, আমার যেটা দেব হইছে গো মাতিয়ার। এই যখন আল্লাহর বন্দায় কইলা তুমি বইনাইন তোর ফরাইজ দিছ না, তোমার মাল সব হারাম, তোমার বাড়ির দাবত খাওয়া আমার লাগি সম্ভব নয়। আর একজনে কইল হুজুর আমার বইনাইন তোর ফরাইজ দিলাইস, আউকা আমার বাড়িত খাওকা। বলে তোমার জমিন কত কি আর দেব? বলে অত কি আর। বলে লইছনি না পিতৃ সম্পত্তি? বলে যে পিতৃ সম্পত্তিও পাইছি, কিছু আপনার ইজারা বন্ধ করাস। আপনারা এটা ইজারা বন্ধ কিলা জানি না, এটা বিলকুল হারাম। কইলা ধর আন্দাজ, তোর বাড়িত কিলা খাই মুরে, তোর তো সারা মাল হারাম। ফাইকাস কইন না ইজারা বন্ধ কইন আপনারা জানি না যে অত টাকার বিনিময়ে ইখান রাখলাম, আর ও যেদিন পয়সা ঘুরাইয়া দিতে পারবা এদিন জমিনের মালিক হইতা হলা নাই, এটা বিলকুল হারাম। কইলা রে এই বিটারে তো আরো জন কইল হুজুর আমি চাকরিয়ান, এক কাম করুক কেনা, আমার জমি মিরাসু নাই, ও টাকা পাই আর ওটা দেখাই। বলে কিতা চাকরি খরচ? বলে ওটা। বলে ডিউটি কত কত ঘন্টা, কোন সময় থাকি কোন সময়? বলে সকাল দশটা থাকি বিকাল চারটা পর্যন্ত। বলে আচ্ছা কোসাই গেছত এগারোটাত আর সিগনেচার মার্চত আপনার এরাইবেল দশটাত, ইলা কোনো দিন হয়নি, আর আইসত বারোটাত আর বাদর দিন গিয়া সিগনেচার মার্চর চারটাত, ইলা কোনো দিন হয়নি। কইল হুজুর আমরা চাকরি আপনার ঘন্টা হিসাব নাই, আপনার এই ডেইলি হিসাব নাই, মাসিক হিসাব, ইটা তো বেজান হয়। কইলা তো তোর বাড়িতে খাবা যান না। যেন যেথা কইন বেটা ফল বার করে দে, সেও আর খাবাইতা ই সম্ভব হইছে না। এখন বালা করে চিন্তা করুক কাছাইন আমরার মাল কেমন হালাল হইব। আর হালাল মাল না খাইলে আল্লাহ রসুলে কইতরা মান আকালা তাইবা, যারা হালাল মাল খাইবা এরা জান্নাত যাইতা, হারাম মাল খাইয়া জান্নাত যাওয়া সম্ভব নাই। আমরা জানি বুঝি হারাম খাইয়ার দেব ভাই, কিন্তু বুজুর্গানে দিন হলোর ইতিহাস যদি পড়ই, ইয়া সুবহানাল্লাহ, এরা কিলা ফরেজগারি এখতিয়ার করছেন। কইতরা ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমরা ইমাম সাহেব নাই, একদিন দেখলা আল্লাহর এক বন্দাও ভাই আর বড় বিষণ্ণ চেহারা। কইলা বাবা কিতা হইছে অত পরিশান দেখি? বলে হুজুর আমার এক ছাগল আসলো, আর এই ছাগলটা আরি গেছে, ছয় মাস পরে পরে বাচ্চা দে, আমি বেশি দুধও বেশি, আর আমার সম্বল ওটা আসলো, ওগুতা তুকাইয়া ভাইয়ার না। তাই কইলা আচ্ছা তুকাও, আমিও দোয়া করবো আল্লাহ পাবাক্কা তোমারে। ও এন তুকাইয়া গুড়ি গুড়ি রাত সাতটা উঠটার সময় আইসেন, আইয়া কইলা হুজুর ছাগল গুয়ার পাইলাম না, দোয়া করবা আমার লাগে। তাই কইলা ঠিক আছে আমি দোয়া করবো যাও। এসার নমাজও গিয়া আমরা লাখান তো তিনজন আর চারিজন এসার নমাজ হইলা না।
মসজিদ ভর্তি, নমাজ শেষ হওয়ার পরে কইলা সামান্য দমলো সাইন দেবা, এই এলাকার মাঝে ছাগল ব্যাপার করেন ইলাকেও তুমি তেন খেউরে জানো নি? একজনে কইলে হুজুর হৌ হৌগাত একজন আসেন, বলে বিয়ানে আমার লইয়া চলিচ্ছেন। ফজরের নমাজ পড়িছেন, পড়ি আল্লাহর বন্দায় ইমাম সাহেব এনে লইয়া তার বাড়িত গেছেন। হে যেমনে দেখছি ইমাম সাহেব আইছেন, বড় খুশ হয়েছে, কইছে হুজুর আপনি কিলা তশরিফ আনলা বউকা, আমি শরবত আনি চা আনি। বলে না রে বাবা, আমি কিচ্ছু খাইতাম না, আমি একটা মশলা জানার লাগি তোমার কাছে আইছি। এ কইল হুজুর মাসলা তো আপনি দেন, আমি মাসলা খান থাকি দিতাম, আমি সাধারণ বেটা। বলে না, এই মশলা আমি জানি না। ওই সময় আল্লাহর বন্দারে কইলা ইমাম সাহেবে অবাক হোসাইন, ছাগল সাধারণত কত বছর বাঁচইন? এ কইল হুজুর আমার অভিজ্ঞতা থাকি কইয়া সাত আট বছর ছাগল বাঁচইন। কইলা আমার মাসলা ইকা হয়ে গেছে, কইয়া আইসেন তাই। আবার পরে তান গাঁর মানুষ সারা মসজিদ জমাইয়া কইছেন, এরে শুনো, আজ থাকি যদি কেউ আমারে দাওয়াত দেও তা হইলে ছাগলের মাংস দিয়ে খেও দাওয়াত খাবাইতে পারতাম না। তারা কইলে ইয়া আল্লাহ হুজুর ইতা খিতা মাতইন, আমরা তো প্রধান খাদ্য রুটি আর ছাগলের মাংস, এখন কিতা দিয়ে খাবাইমু, খালি ডাইল দি কিলা খাবাইতাম, ব্যাপার কিতা? ও তাইন কইলা এক বেটার ছাগল এগু আরি গেছে, খোয়া যায় না কোন চুরি আনি জব করিলেই তো পারে, আর ইটা বলে সাত আট বছর বাঁচইন, আর কোন দিন কোন সময় আনি জব করবো, আর ও মাংস তুমি তেন লইয়াইতে পারো আর আমারে খাবাই লইতে পারো, এর লাগে আমি ছাগলের মাংস অন্তত পক্ষে আট বছর পর্যন্ত আর খাইতাম না। মুসলমান তোরা চিন্তা করুক কিতা খাই আর আমরা। আল্লাহ যে ইবাদত গছিত, নমাজ গছিত, রোজা গছিত, খাই আর কিতা কিচ্ছু খামাইতা নাই। হালাল যদি খাও না, হারাম মাল খাইয়া আপনার এবাদত কবুল হইত না, আল্লাহ গছিতা নাই। এর লাগি কইতরা ইজাত তুখিদাল ফায়উদু ওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা। যাকাত দেবা ফরজ নাই, কলমা নমাজ রোজা হজ যাকাত, যাকাত হিসাব করি বেটা দেন না, হারাম খান, যাকাত হিসাব করি দেন না। এরে তার কাছে গেলে আমার জকাতও নাই, ইবা বিল্ডিং বিকিলে আপনার বিটা বিকিলে হে আপনার এক নম্বর পাইকার, ই গাঁর মাঝে জমির এক কেয়ার বিকিলে আপনার হে প্রথম সারির একজন লনেওয়ালা, আর জকাত দিতে হয় আমার কাছে তো পয়সাও নাই।
আজ মুসলমান আপনার জকাতরে বন্ধ করি লইছে, কিছু মানুষে দেইন আউরি হিসাব নাই, এক কোটি টাকা দিলেও জকাত আদায় হইত না। জকাত তো মাল হিসাব করিয়া দেওয়া লাগবো। এর লাগে আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, নবীজি ফরমাইতরা কিয়ামতর আগে ইটা আরম্ভ হইব, হইছে নি না? না, ছোট ছোট যা আলামত আছে সারা প্রকাশ পাইলিস, মাত্র বড় দশটা রইয়া গেছে। বড় আলামতে কুবরা যে দশটা অগুন রইয়া গেছে, আর যা আলামত কিয়ামতর সারা প্রকাশ পাইলিস। আজ মুসলমান আপনি আর আমি তোরা চিন্তা করি, ও আল্লাহ রসুলে কইতরা আমভাবে বলা মুসিবত না দিলইব। এই পনেরোটা কর্মর মাঝে তিনটাও আমি আলোচনা করছি। ইজাত তুখিজাল ফায়উদওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন। চার নম্বরে কইছেন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ইলমে দিন শিক্ষা করিয়া ইলমে দিনর বিনিময়ে আমামরে শোষিত চাইব। ইলমে দিন শিকাইয়া শিক্ষা দিয়া এরারে জন্নতি বানাইতো ই চিন্তা তার নাই, এরার গেছ থাকি মাল কিলা হাসিল করা যায় ও চিন্তা যখন আইব, এটাও আইছে নি না না তোরা দেখবা। এখন বেটায় দোয়া করাত লাগিয়া করা আল্লাহ হজ যাইতো করো আল্লাহ, যত মানুষে সাহায্য সহযোগিতা করছেন আর যত মানুষে খরতা পারছেন না তারারও তুমি মাফ করিয়া দেও।